আল্লাহরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেন না এক নম্বর হলো মুসাফির আমি যেমন আজকে মুসাফির আমার সাথে যদি আপনারা হাত তোলেন দোয়া করেন আল্লাহ এই দোয়া ফেরত দিবেন না দুই নম্বর হলো মাজলুব কেউ যদি কারো উপর জুলুম করে অন্যায় অত্যাচার করে এই মাজলুমের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেয় না আজ-জুলুম যুলুমাতু ইয়াউমাল কিয়ামা জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে কেউ যদি কারো পর পরিমাণ জুলুম করে যাররা পরিমাণ জুলুমও যদি করে এই জালেমের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি জুলুম করে এই জালেমের ফরজ আমল করবে কবুল হবে না ওয়াজিব আমল করবে কবুল হবে না সুন্নাত আমল করবে কবুল হবে না মুস্তাহাব আমল করবে কবুল হবে না জালেমের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না এই জন্য সাবধান কারো পর যারা পরিমাণ জুলুম করা যাবে না আজকে আমরা অনেক সময় জুলুমটাকে মনেই করি না জুলুম ছোট্ট একটা বাদাম ওয়ালার কাছে একটা বাদামও যদি আপনি নেন এটাও জুলুম হবে আমি একবার পার্বতীপুর থেকে ট্রেনে যাইতেছিলাম পঞ্চগড় এক লোক বাদাম বিক্রি করতেছে বাদাম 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 আমি ট্রেনের ভিতরে দেখি বাদামওয়ালা নাই জানালা দিয়া তাকায় দেখি ওই বাদাম সবগুলো প্যাকেট করে নিয়ে আমি আমিও বললাম যে ভাই আপনার বাদাম সবগুলো প্যাকেটে যে ঢুকাইছেন বাদামটা ভালো না খারাপ এটা তো দেখার উপায় নেই বলতেছে হুজুর কী করবো বাদামের দাম অনেক বেশি বাদাম যদি খোলা থাকে পঞ্চাশ গ্রাম বাদাম মাপতে বলে এর মাপতে মাপতে হয় পঁচিশ গ্রাম খায় ফেলায় পঞ্চাশ গ্রাম মাপতে মাপতে পঁচিশ গ্রাম খায়া ফেলায় এই জন্য আর খোলা রাখে না সবগুলো প্যাকেট করে রাখছি নিলে নাও না নিলে নাই তাও মান্নাতে তেরাজি নাই আসে না আসে না নাই ও ভাইরা আমার বন্ধুরা আমার ওই যে বাধা মালার কাছ থেকে আপনি একশো গ্রাম পঞ্চাশ গ্রাম পঁচিশ গ্রাম বাদাম কিনলেন মাপতে মাপতে আপনি একটা বাদাম খাইলেন এই একটা বাদামের জুলুম যে আপনি করলেন আল্লাহ যদি মাফ না করে আল্লাহর ওই বান্দা যদি মাফ না করে তাহলে এক বাদামেই আপনাকে জাহান নামে নিয়ে যাবে বাজারে তরকারি কিনতে গেছেন বেগুনওয়ালার কাছে এই ভাই বেগুনের কেজি কত বলে তিরিশ টাকা দেন এক কেজি এক কেজি সে মাপ সে মাপ যখন সমান সমান হয়ে গেছে এরপরে শেষে আপনি আরও একটা পাল্লার মধ্যে উঠায় দিছেন লোকটা যায় আর বেগুনটা নামায় নেয় নাই এই বেগুনটার টাকাও আপনি কিন্তু দেন নাই এই বেগুনের মালিক আপনি না দুনিয়ায় কেউ না ধরলেও আল্লাহ কিন্তু না। এমন হয় কি হয় না মাছওয়ালা মাছ উঠায় দিছে এরপর আরেকটা মাছ উঠায় দেয় দেয় কি দেয় না এই যাররা পরিমাণ জুলুম আল্লাহ মাফ করবে না পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ওয়াজ করতেছেন সাহাবায়ে কেরাম সামনে বসান কষ্ট হচ্ছে আপনাদের ওয়াজ কিন্তু দুই প্রকার ওয়াজ কয় প্রকার দুই প্রকার এক প্রকার ওয়াজ মজা লাগে কিন্তু কাজে লাগে না আরেক প্রকার ওয়াজ মজা লাগে না কিন্তু কাজে লাগে আমি চেষ্টা করতেছি যে ওয়াজ কাজে লাগে এরকম কিছু কথা বলার সামনে মজার ওয়াজও আসতেছে মূল বয়ান এখনো আমি যাই নেই যদিও লম্বা আলোচনা করব না সংক্ষেপে শেষ করে দিব এই কিছু গুরুত্বপূর্ণ কথা বলে আমি আমার মূল আলোচনা অল্প সময়ের মধ্যেই শেষ করে দেব ইনশাল্লাহ আপনাদের দৈর্যচ্যুতি আমি ঘটাবো না ইনশাআল্লাহ ভাইয়ারা আমার বন্ধুরা আমার পয়গাম্বার ওয়াজ করতেছেন ওগো আমার কুলিজার টুকরা সাহাবিরা তোমরা সব চাইতে নিঃস কোন লোকটা অসহায় সাহাবারা বলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ যার টাকা নাই পয়সা নাই বাড়ি নাই ঘর নাই জমি নাই এই লোকটাই তো সবচেয়ে নিঃস্ব সবচেয়ে অসহায় পয়গম্বর বলেন না আনা ও আমার সাহাবীরা তোমরা যা বুঝেছো তা কিন্তু নয় সবচেয়ে নিঃস্ব সবচেয়ে অসহায় হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় যাবে আল্লাহ দরবারে দাঁড়ায় যাবে আল্লাহ দরবারে দাঁড়ায় যাবে পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে পাঁচ অক্ত নামাজের নেকি ইসরাক চাষ অবিন তাহাজ্জুতের নেকি কুরআন তেলাওয়াতের নেকি জিকির আজকার নেকি নেকি আর নেকি পাহাড় পরিমাণ নেকি নে উঠবে পাহাড় পরিমাণ নেকি দেখে খুশি নাবে যায় খুশিতে একদম ভাগ ভাগ পক্ষান্তরে হকুল ইবাদ বান্দারা হক নষ্ট করছে এই হকদাররা দ্বারা যাবে একজন দ্বারা বলবে আল্লাহ তোমার এই বান্দা দুনিয়ায় আমাকে একটা থাপ্পড় মারছিল প্রতিশোধ নিতে পারে নাই আল্লাহ আজকে প্রতিশোধ চাই আল্লাহ বলবেন তোকে যেই পরিমাণ কষ্ট দিছে এই পরিমাণ নেকি তার পাহাড় পরিমাণ নেকি থেকে নিয়ে যা আরেকজন আসে বলবে আল্লাহ আমাকে গালি দিছিল আল্লাহ বলবে তুইও নেকি নিয়ে যা আরেকজন বলবে আল্লাহ আমার টাকা মারি দিছিল যা তুইও নেকি নিয়ে যা আরেকজন বলবে আল্লাহ আমি কষায় আমার কাছে গোস্ত নিয়েছিল টাকা দেয় না আল্লাহ বলবে যা নেকি নিয়ে মুদির দোকানদার আসবে আল্লাহ তোমার এই বান্দার কাছে অনেক টাকা পাইতাম দেয় নাই আল্লাহ বলবে কিনে যা এইভাবে একজন একজন করে আসতে থাকবে দুনিয়ার যত মানুষকে ধোকা দিছে যত মানুষকে ঠকাইছে একজন একজন করে আসতে থাকবে আর নেকি নিতে থাকবে নেকি নিতে নিতে এক সময় একসময় শেষ কিন্তু হকদার শেষ হয় না বোন আসে বলবে এই দুনিয়ার মধ্যে আমার ভাই ছিল আমার বাবার রেখে যাওয়া সম্পদ এই সম্পদ থেকে আমার আমার মিরাজ পাওনা হক আদায় করে নাই বাবার সম্পদ আমাকে আমার হক আমার যতটুকু পাওনা ততটুকু দেয় নাই আল্লাহ দুনিয়ায় মানুষ খারাপ বলবে ভাই বোনের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হবে সম্পর্ক নষ্ট হয়ে যাবে বাবা আর বাড়ি যাওয়া বন্ধ হয়ে যাবে এই জন্য ভাইয়ের সঙ্গে ঝগড়া ফাঁসাদ করে নাই বহুবার আপোষে চাইছি দেয় নাই আল্লাহ আজকে আর সার নাই আমার পাওনাটা আজকে বুঝে চাই আল্লাহ বলবে বন্দি তোর ভাইয়ের আমল নামায় তো করুন কি না এখন পাওনা পরিশোধ করার একটাই রাস্তা আছে তোর গুনা গোলা তোর ভাইয়ের আমল নামাই তুই চলে যা বোন ভাইয়ের আমল নামাই গুণা দিয়ে দেবে বা বিবি চলে আসবে স্ত্রী চলে আসবে আসে বলবে আল্লাহ এই লোকটা দুনিয়ায় ছিল আমার স্বামী আজকে হলো আসামি আমার মহারণার টাকা আদায় করে নাই এরকম লোক এলাকা আসে না নাই পায়গাম্বার আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাশরের ময়দানে দুই শ্রেণীর মানুষ দাঁড়া যাবে এক শ্রেণীর মানুষ জেনা না করেও জেনা কার হয়ে দাঁড়াবে আর এক শ্রেণীর মানুষ চুরি না করেও চোর হয়ে দাঁড়াবে চোরের কাতরে দাঁড় করা দেবে তারা সহ্য হয়ে যাবে আমরা নিট ইন ক্লিন ছিলাম জীবনের দেড় টাকাও চুরি করি নাই কেন চোরের দ্বার কাতারে দাঁড় করায় দিছে তারা চিন্তার মধ্যে পড়ে যাবে আর এক সরের মানুষ দাঁড় করায় এরা জেনাকার তারা বলবে আস্তা ফিরলা জীবনে তো কোনো বেগানা নারীকে স্পর্শই করি নাই জেনা কেমনে করলাম আল্লাহর দরবারে এই আসামি দাঁড়ায় যাবেন চোর চোরের কাতারে যারা দাঁড়াবে এদের অপরাধ হলো মানুষের কাছে টাকা ধার নিছে পরিশোধ করার চেষ্টা করে নাই পরিশোধ করে নাই যে টাকা ধার নিছে কিন্তু পরিশোধ করে নাই ও হলো সোর ওই পরিমাণ টাকা চুরি করার গোড়া নেয়া আল্লাহর আদালতে দাঁড়াবে আর যারা বিবির মহারণা টাকা আদায় করে নাই বিবির পাওনা হক আদায় করে নাই এরা জেনা কাত জেনা কারে কাতারে দাঁড়ায় যাবে বিবি এসে বলবে আল্লাহ আমার পাওনা দেয় নাই আল্লাহ বলবে তোর গুনাগুলাও দিয়ে দিয়া তুই চলে যা আর একজন আসে বলবে আল্লাহ আমি টাকা পাইতাম খালি শুক্রবার শুক্রবার কয় শুক্রবার পার করছে শুক্রবার আর আসে না আল্লাহ বলবে তোর গুনাগুলাও গুলাও দিয়া যা যে জায়গায় নিকির পাহাড় ছিল একজন একজন করে হক দ্বার আসতে থাকবে যার ওপর জুলুম করছে ওই জায়গায় গুনার পাহাড় হয়ে যাবে গুনার পাহাড় নিয়ে জাহান নামে চলে যাবে জন্য সাবধান কারোോട് ذره পরিমাণ জুলুম আমরা করব না এই ওয়াদা আজকের মাহফিল থেকে আল্লাহর সাথে আর নফসের সাথে করতে পারব না ইনশাআল্লাহ যে জীবনে কোনদিন জুলুম করব না কাউকে ঠকাবো না কাউকে ধোকা দেব না বিশ্বাস নষ্ট করব না বিশ্বাসঘাতকতা করব না কারো মাল আত্মসাৎ করব না এই ওয়াদা করতে পারব না ইনশাআল্লাহ এই জন্য ভাইয়ের আমার দুই নম্বর হল মাজলুম আপনি যদি কারো ওপর জুলুম করেন সে যদি দোয়া করে বা বদদোয়া করে তার বদদোয়া কিন্তু আল্লাহ ফেরত দেন না তিন নম্বর হল মা বাবা হল মস্তাদ যা মা বাবার দোয়া আল্লাহ পালালামিন ফেরত দেন না বোকা আল্লা টা বদ আল্লাহ আলামিন বলেন ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো জেনে রাখো তোমাদের রব তোমাদের প্রভু তোমাদের মালিক তোমাদের রিজিক দাতা তোমাদের হায়াত দাতা তোমাদের জীবন দাতা তোমাদের বিধান দাতা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করতেছেন এটা সাধারণ কোন আদেশ নয় এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত আদেশ এইটা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফায়সালা আর চূড়ান্ত ডিসিশন আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয় আমার বান্দার আমার বান্দিরা এটা আমি আল্লাহ তোমাদের জন্য চূড়ান্ত ডিসিশন চূড়ান্ত ফায়সালা ফাইনাল আমি আল্লাহ তোমাদেরকে আমার হুকুম জানায় দিলাম তোমরা তোমাদের রব আল্লাহ সারা আর কারো ইবাদত করবে না আর কারো গোলামি করবে না গোলামী হবে কার ইবাদত হবে কার শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলেন আল্লাহ আকবার সবাই বলেন আল্লাহ আকবার আল্লাহ জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার বললে লাভ আছে না নাই আজকে বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া আল্লাহ আকবার বললে বাধা দেওয়ার কোন মানুষ এই জমিনে না ও ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দি যদি একই নয় সাথে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহকে খুশি করার নিয়তে যদি আল্লাহর বরত্বের ঘোষণা দেয় আল্লাহ আকবার বলে আল্লাহ পাক রব্বুল আলমিন এত খুশি হয়ে যায় আল্লাহ তালা সঙ্গে সঙ্গে তার জন্য নগদ তিনটা পুরস্কার দিয়ে দেন কয়টা জোরে বলেন কয়টা আল্লাহ তালা তিনটা পুরস্কার দিয়ে দেন এক নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই বান্দা আল্লাহর বরকতের ঘোষণা দেয় আল্লাহ তুমি সবচাইতে বড় তোমার থেকে বড় আর কাউকে মানি না তুমি সারা আর কাউকে আমি বড় মানি না এই ঘোষণা যখন দিয়ে দেয় আল্লাহ তাআলা খুশি হয়ে তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয় দুই নাম্বার হলো আল্লাহ তালা তার জন্য রহমতের দরজাগুলি খুলে দেয় তিন নম্বর হলো আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটা সিট বরাদ্দ করে দেয় আল্লাহ ফোয়াকবার আল্লাহ সবচাইতে বড় আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো বান্দি যদি আল্লাহ আকবার বলে তার আওয়াজ যত দূর যায় শৈতান তার থেকে তত দূর পালা যায় আল্লাহর রে কালাম কোরআন এর শোনার পরে কেউ যদি আল্লাহ আকবার বলে আল্লাহ পাক সিনার মধ্যে কোরআনের আজমত কোরনের সম্মান কোরআনের দিলে ঢুকায় দেয় এই কোরআন তাকে সুপারিশ করে আল্লাহ জান্নাতে নিয়ে যায় ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ জানা দে বন্ধু আপনি এবং কেমন পর্যন্ত আপনার উম্মতেরা যারা আসবে সবাই বলেন আলামিন। আমার নামাজ আমার দৈহিক এবাদত আমার মাল এবাদত আমার জানি ইবাদত আমার হায়াত আমার দৌলত আমার মৃত্যু আমার কথা আমার কাজ সব কার জন্য আমরা বাঁচি আছি কার জন্য মরতে যদি হয় কার জন্য মরব আজকে আমাদের সমাজে কিছু মানুষ আছে নেতাদের কে উস্কা দেয়া বলে অমুক নেতা তুমি আসো যেই দিকে আমরা আছি সেই দিকে তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার পিছে দিয়েছি তো রক্ত আরো দিব রক্ত কার রক্ত কাকে দেও আল্লাহ বলেন বান্দা আমি তোমার প্রতি ফোঁটা রক্তের মালিক আমি আল আল্লাহ আমার দেওয়া রক্ত তুমি কাকে দিবা রক্ত যদি দিতে হয় আল্লাহর জমিনে আল্লাহর জন্য রক্ত দিতে রাজি আছেন না না কোন ফাসেক ফুজ্জরের জন্য জীবনের এক ফোঁটা রক্ত তদ্দুরের কথা কোনো ফাঁস ফুজ্জারের জন্য শরীরে এক ফোঁটা ঘাম পর্যন্ত মুসলমান দিতে পারে না মুসলমানের এক এক ফোঁটা রক্তের দাম আছে নাই এই রক্ত যদি দিতে হয় আল্লাহর কালামরণের জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর জন্য দেব কোনো ফাঁস এক ফুজ্জারের কোন বাতেলের জন্য রক্ত দিতে মুসলমান রাজি নাই ইবাদত হবে কার আল্লাহ তালা বলে বান্দা আমি আল্লাহ তোমাদেরকে চূড়ান্ত আদেশ জানায়া দিলাম এটা আমার চূড়ান্ত ফায়সালা চূড়ান্ত ডিসিশন আকদ আল্লাহ তাআবুদ ইল্লা ইয়াহু তোমরা তোমাদের রব আল্লাহ সারা আর কারো গোলামি করবে না আর কারো কাছে মাথা নত করবে না আর কারো কাছে করবে না তোমার তোমার রব আল্লাহর জন্য তোমার মৃত্যু তোমার রব জন্য তোমার মাল তোমার সময় সব কিছু তোমার মালিক আল্লাহর জন্য জোরে বলি কার জন্য ঠিক আছে তো সন্দেহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে বান্দা ও বান্দা তোমার জীবনের প্রতিটা কাজ আমি আল্লাহর জন্য হবে শুধু সন্তান দেওয়ার সময় সন্তান দেওয়ার মালিক কি আরেকজন নাকি বলেন ঠিক আজকে অনেক মানুষ নিজেকে মুসলমান দাবি করে অথচ আল্লাহকে বাদ দিয়া গাইরুল্লাহর কাছে সন্তান চায় চাকরি চায় মাজারে গিয়া মান্নত করে আছে না নাই ফিরে পায় সিজদা দেয় কবরে গিয়া সিজদা দেয় আছে না নাই ও ভাইরা আমার বন্ধুরা আমার আজকে আমাদের দেশে কিছু বেউকুব কিছু আহাম্মক তারা দরগা পূজা করে দরগা আছে না নাই দরগা আছে না নাই দরগা চিনেন এই দরগা বানাইছে আবার নিজেকে মুসলমান দাবি করে আপনাদের এলাকায় হিন্দু আছে না নাই হিন্দুদের সবচেয়ে বড় পূজার নাম কি দুর্গা এই দেখছেন আপনারা দেখছেন বিপদে করছি যে যদি কই দেখছি তাহলে তো ঠিকছি আপনি মুসলমান দুর্ভা পূজায় গেছেন কেন আমি নিজেই গেছি কত তখন ছোট ছিলাম বুঝি নাই তখনও হালাল হারাম জায়েজ না জায়েজের পুরাপুরি আদেশ আমার উপর আসে নাই ছোট সময় গেছি দেখছি ও ভাইয়ারা আমার বন্ধুরা আমার দুর্গা শুয়ে থাকে না দাঁড়ায় থাকে বলেন দুর্গা শুয়ে থাকে না দাঁড়ায় থাকে আর দরগা জি দুর্গা আর দরগার মধ্যে পার্থক্যটা বোঝায় দিচ্ছি দুর্গা কি আর দর্গা কি দুর্গা আদার থাকে আর দরগা শুয়ে থাকে এটাই পার্থক্য আর একটু পার্থক্য আছে বানানের মধ্যেও পার্থক্য আছে দুর্গা বানান করেন দয় দুর্গ গয়রে পাকার নাকি বলেন জি দুর্গা আর দরগার মধ্যে শুধু দয় দুর্গাটা বাদ দিলেই দরগা এই দুর্গার দরগার মধ্যে পার্থক্য আপনারা দেখবেন হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা দুর্গার কাছে যায় দুর্গার সামনে বিভিন্ন উপহার বড কোন কলা দেয় বিভিন্ন খাবার দেয় এগুলা দিয়া হাত জড়ো করে চায় ও দুর্গা মা সন্তান একটা সন্তান দে দীর্ঘদিন থেকে অসুস্থ সুস্থ করে দে সুস্থ করার মালিক কে দুর্গা না আল্লাহ সন্তান দেওয়ার মালিক দুর্গা না আল্লাহ এইভাবে অথচ দুর্গার দেওয়ার কোনো ক্ষমতা নাই দেওয়ার ক্ষমতা দূরের কথা ও যে চোখের পানি ফেলা কানতেছে দুর্গা দেখে ওর ওই চোখ আছে দুর্গা দেখে তো না শুনে ও না শুনে নাকি শোনার কান ওর আছে ওই কানটা তো মাটি দিয়ে নিজেরাই বানাইছে শুনবে কেমনে ঠিক দুর্গাওয়ালা যেভাবে দুর্গার কাছে চায় দুর্গাওয়ালারা ওইভাবে দুর্গার কাছে কবরে গিয়া ওই দুর্গার কাছে চায় ও বাবা সন্তান নাই সন্তান দাও চাকরি নেই চাকরি দাও চাই কি চাই না দুর্গা দুর্গার মধ্যে আরেকটা পার্থক্য আছে হিন্দুরা দুর্গার কাছে গিয়া দুর্গা কি বাবা বলে না চাচা জি দুর্গাকে বাবা বলে জি ওয়াজ কিন্তু বুজার না শোনার নাম না আগের যুগে ওয়াজ চলতো সারা রাত সকাল বেলায় ফজর আগে মোনাজাত হবে একজন বলে হুজুর থামেন মোনাজাত দিবেন আমার কিছু প্রশ্ন আছে কি প্রশ্ন হুজুর কোরআন থেকে আপনি ইউসুফ জুলেখার ওয়াজ করছেন খুব মজা লাগছে একটা জিনিস বুঝে নাই এটা বুঝায় দেন ক কি বুঝে নাই বাবা বলছিল আমি বুঝি নাই ইউসুফ জুলেখার ওয়াজ যে করছেন খুব মজা লাগছে কিন্তু ইউসুফ জুলেখা ছলে না আমি এটা কিন্তু বুঝি নাই তাই ওয়াজ বুঝছে তা আপনাদের অবস্থা হইছে এরকম ওয়াজ কিন্তু শুনার নাম না ওয়াজ হলো বুজার নাম এটা বার্ষিক একটা ক্লাস দুর্গAvalanam দুর্গা কে দুর্গা মা বলে ডাক দেয় দরগাওয়ালারা চিন্তা করে মা তো দখল হয়ে গেছে এখন বাকি আছে কি দরগাওয়ালারা কি বলে ও বাবা দুর্গাওয়ালারা বলে মা আর দরগাওয়ালারা বাবা দুর্গা দ্বারা আছে দরগা শুয়ে আসি কিন্তু ক্ষমতা দুইজনেরই সমান সমান দুর্গাও যেমন শোনে না দরগাও শোনে না দুর্গা যেমন দেখে না দরগাও দেখে না দুর্গার যেমন দেওয়ার ক্ষমতা নাই দরগাও দেওয়ার ক্ষমতা নাই এই দুর্গার কাছে যারা চায় আমরা বলে ফি নারী জাহান্নামা ফিহা একই অপরাধ দরগার কাছে করলো ও আবার কেন মুসলমান দুর্গাওয়ালাদের যে অপরাধ দর্গাওয়ালাদের অপরাধ তো একই পার্থক্য আছে কোনো পার্থক্য নেই শুধু ফর্মুলা আপ সিস্টেমটা একটু কম বেশি আছে দুর্গাওয়ালাদের পরিণতি যা হবে দরগাওয়ালাদের পরিণতি তাই হবে কোন সন্দেহ নাই এই জন্য দরগার কাছে চাওয়া যাবে না কোন কবর মাজারের কাছে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে জোরে বলেন কার কাছে রব্বুল আলামিন বলেন বান্দা উদুনি আস্তা জেবলা কম ও বান্দা আমার কাছে চাও চাইতে দেরি হবে আমি আল্লাহ দিতে দেরি করব না পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাল্লাম ইয়াস আলিল্লাহ হায়া গদাব আলাই যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ হয়ে যায় যে যত বেশি আল্লাহর কাছে চায় আল্লাহ তত তার উপর খুশি হয়ে যায় এই জন্য আল্লাহর কাছে আমরা চাব আল্লাহ সারার কারো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন এইটাই বলেন আমার বান্দারা আমার বান্দারা কদর রব্বুকা আল্লাহ তাবুদু ইল্লা ইয়াহু তোমরা আমি আল্লাহ সারা আর কারো ইবাদত করবে না এরপরে আমার ইবাদতের পরে আমার হকের পরে তোমাদের দায়িত্ব হলো তোমাদের কর্তব্য হলো আমি আল্লাহ তোমাদেরকে চূড়ান্ত আদেশ জানাই দিচ্ছি এটা আমার পক্ষ থেকে চূড়ান্ত আদেশ আমার চূড়ান্ত ডিসিশন আমার চূড়ান্ত ফয়সালা আমার চূড়ান্ত নির নির্দেশ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা আদেশকার জোরে বলেন আদেশকার এটা কিন্তু অন্য আদেশের মতো সাধারণ আদেশ না এইটা আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ডিসিশন চূড়ান্ত ফয়সালা কিয়ামত পর্যন্ত এই ডিসিশন এই ফায়সালা কোনো মন্ত্রণালয় পরিবর্তন করতে পারবে না কোনো সংসদ পরিবর্তন করতে পারবে না জাতি সংঘ পর্যন্ত পরিবর্তন করতে পারবে না কিয়ামত পর্যন্ত পরিবর্তন পরিবর্তন করার ক্ষমতা কারণই আল্লাহ বলেন এটা আমার চূড়ান্ত আদেশ আমার চূড়ান্ত নির্দেশ আমার চূড়ান্ত ফায়সালা আমার চূড়ান্ত ডিসিশন আমার ইবাদতের উপরে তোমার সবচাইতে হক ও বিল ওয়ালিদাইনি সানা তোমরা তোমাদের মা বাবা সাথে সর্বোচ্চ ভালো আচরণ করবা তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করবে এই মা বাবার হক আদায় করবা মা বাবার সাথে সহযোগিতা করবা মা বাবার যত ضرورت আছে সব ضرورت পূরণ করবা আদেশ কার জোরে বলেন আদেশ কার

দিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন জার উপর তার মা খুশি বাবা খুশি তার উপর আল্লাহ খুশি ওয়াসাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন জার উপর তার মা नाराज বাবা नाराज আল্লাহ তাআলা তার উপর नाराज আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা এই মা বাবাই হলো তোমার জন্য জান্নাত এই মা বাবাই হলো তোমার জন্য জাহান্নাম অর্থাৎ এই মা বাবার খেদমত করে যদি মা বাবাকে খুশি করতে পারো তাহলে তোমার ঠিকানা হলো জান্নাত আর মা বাবাকে যদি কষ্ট দাও তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাত